বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন তো তালের সিজন, আমরা সবাই জানি আমরা তালের পিঠা খাওয়া নিয়ে ব্যস্ত। তো আমার বন্ধুদের সাথে আমি তালের রস সংরক্ষণ আর একটু পিঠা নিয়ে বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার চেষ্টা করব। সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি তালটা ভালো করে চিপে পানি, একটু হালকা পানি দিয়ে দিয়ে চিপে নিয়েছি। আর এখানে রসটা বড় একটা ছাকনা দিয়ে ছেঁকে নিলে সুন্দর আঁশগুলো সব একদম আলাদা হয়ে যায়। তাহলে তালের রসটা দিয়ে সুন্দর যে কোনো পিঠা সুন্দর খাওয়া যায়। এরকম একটা বড় ছাকনা দিয়ে যে ছেঁকে নেবেন, পুরো আঁশগুলো একদম আলাদা হয়ে গেল। এখন আমি সুন্দর পাতলা কাপড় ডবল পার্ট করে এই যে আমি এখন ঝুলিয়ে রাখবো 5 থেকে 7 ঘন্টা। এটা একদম সুন্দর একটা টিপস। এইভাবে ঝুলিয়ে না রাখলে এই যে পানিটা, এই পানিটা তাতে তালের পিঠা বলেন, পায়েস বলেন, যাই বলেন, এই দেখেন রসটা পড়ে যাওয়ার পরে এরকম ড্রাই হয়ে আসবে। এটা আমি এখন যে কোনোভাবে খেতে পারবো, পায়েস বলেন, পিঠা বলেন, এখান থেকে কিছু নিয়ে নেব। আর আমি চাইলে এই রসটা আমি ডিপে বেশ কিছুদিন রেখে আমি যে কোনো পিঠা পায়েস তৈরি করে খেতে পারবো। আমি আজকে একটু নিয়ে নিলাম, আমি এটা দিয়ে পিঠা বানাবো। আর বাকিটা আমি রেখে দেবো ডিপ ফ্রিজে। একটু পানি দিয়ে একটু নরম করে নিচ্ছিলাম। এটা আপনি পায়েস, পিঠা যে কোনো কিছু এটা এইভাবে তারপর আপনি পরিমাণ মতো নিয়ে খেতে পারবেন। আর বাকিটা আমি রেখে দেবো ফ্রিজে, আমি যে কোনো সময় বের করে খেতে পারবো। এই যে এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ি, আর এখানে মিশিয়ে নিলাম একটু ময়দা। ময়দাটা নিলে পিঠাটা নরম হয়, একটু ফুলে সুন্দর। আর একটু চিনি দিয়ে দিলাম। এখানে নারিকেল, পুরোনো নারিকেলটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে তালের রসটা, তালের রসটা আপনাদের পছন্দ মতন একটু বেশি কম নিতে পারেন। এখানে খেজুরের গুড় দিয়ে আমি চিনি এবং খেজুরের গুড়। আরেকটা টিপস বন্ধুরা, আমি যে পানিটা দিলাম সেই পানিটা হচ্ছে বেশ কুসুম গরম। কুসুম গরমের চেয়ে একটু বেশি। ময়দা আর এই যে দেখেন এইভাবে করে নেবেন, খুব পাতলাও না খুব ঘন না, এরকম একটা আন্দাজ মতো চামচ দিয়ে নেবেন। যারা ছোট খেতে পছন্দ করেন ছোট, যারা বড় খেতে পছন্দ করেন বড়। আজকে মাটির পাতিলে করবো। এই যে একটু হালকা পানি থাকতে আমি তেলটা দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে খুব হিট হয়ে গেলে অনেক সময় পাতিল ফেটে যায়। আমি সবসময় বলি আমার বন্ধুদেরকে, মাটির হাঁড়িটা একটু ভেজা ভেজা থাকতে আমরা তেলের কাজটা করে নেব। এখন আমি এই যে ছোট ছোট বানানোর জন্য ছোট্ট একটা চামচ দিয়ে পরিমাণ মতো করে নিচ্ছি। কেউ চাইলে বড় করে নিয়ে খেতে পারেন। এই ছোট ছোট একদম যে আমরা বলি না গুলগুলি বানিয়ে বিক্রি করে, ওরকম আমি একটু ছোট ছোট করে বানিয়ে নিলাম। আমি বড় করে কিভাবে বানাবো এটাও আমি দেখাবো আমার বন্ধুদেরকে। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর তালের পিঠাতে নারিকেলটা একটু বাড়িয়ে দিলে পিঠাটা খুব মজার হয়। আর এখানে আরেকটা পদ্ধতি, কেউ যদি একটু বড় করে খেতে চান, একটা গোল চামিচ তেলে, ডুবো তেলে দিয়ে গরম হওয়ার পর আপনি আন্দাজ মতো দিয়ে দিলে বাস, সুন্দর একটি পিঠাটা চামিচ থেকে ছুটে চলে আসবে। এইভাবেও বানিয়ে খেতে পারেন। তারপর আরও কিছু রেসিপি আমি এর আগের ভিডিওতে দিয়েছি, এভাবেও খেতে পারেন। তো তালের রসটা আসলে সবসময় একটু সুন্দর প্রক্রিয়া করে তৈরি করে নিতে হয়, যার জন্য তালের রসটা যদি এভাবে ভালো করে ছেঁকে রেখে দেন ডিপ ফ্রিজে, যে কোনো সময়, এখন তো ঝটপট আবার তালটা চলেও যাবে, রসটা যদি আমরা রেখে দিই, সুন্দর যে কোনো পিঠা বলেন, আবার সুন্দর পায়েস, অনেকে আছে, আমার অনেক বন্ধুরা আছে পায়েস খেতে খুব পছন্দ করেন, চালের পায়েসে তালের রস দিয়ে। তো সেই ক্ষেত্রে আমি যদি ডিপে রেখে দিই, তো এই তো আমার পিঠাগুলো সুন্দর হয়ে গেছে, তাহলে সুন্দর আবার রেখে খাওয়া যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।